মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে প্রথম আলো নিয়মিত আয়োজনে। আমি আছি আজকে নীল হুরেজাহান। আজকে একটু আগে আগে চলে এলাম কারণ আজকে স্পেশাল একজন মানুষ আছেন আমাদের সাথে, তার জন্যই ভাবলাম যে একটু আগে আগে গল্প শুরু হয়ে যাক। আর রিসেন্টলি কিন্তু তিনি খুব দারুণ কাজ করছেন, একই সাথে নতুন একটা কাজের খবর নিয়েও এসছেন। ওয়েব সিরিজে প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি তাকে। She is Masuma Rahman Nabila, আমার সাথে আছেন। উপস্থাপক, অভিনয় শিল্পী, অনেকগুলো পরিচয়, তবে এখন অভিনয় শিল্পী এই পরিচয়টাই একদম নিজের করে নিয়েছো। Congratulations on your first web series.
<chuckles> Thank you so much.
কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে। তোমার কি অবস্থা, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
<chuckles>
আঁকা, এই নামটা নিয়ে আমরা আলোচনা বা মোটামুটি প্রচারণা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে।
হুম।
ভিকি জায়েদের পরিচালনায় আসছো, আগামীকালকে ট্রেলার ড্রপ করার কথা আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়েব সিরিজটা কবে আসবে?
<clears throat> Web series আসছে 4 সেপ্টেম্বর।
4 সেপ্টেম্বর।
4 সেপ্টেম্বর, হ্যাঁ।
ওকে, আঁকা নিয়ে একটু আমাদেরকে কিছু জানাও, কবে কিভাবে কি হলো?
<chuckles> অনেক দিন আসলে আঁকা, I think কোরবানি ঈদে বের হওয়ার কথা ছিল।
আচ্ছা।
আর আমরা শুটও শুরু করেছিলাম I think রোজার মধ্যে।
ওকে।
হ্যাঁ, রোজার মধ্যে আমরা শুট শুরু করেছিলাম, যেহেতু কোরবানি ঈদকে টার্গেট রাখা হয়েছিল। কিন্তু যতটা না তাড়াতাড়ি ভেবেছিলাম শুট শেষ হবে, আসলে ততটা তাড়াতাড়ি শেষ হয়নি।
হুম।
মানে রোজার ঈদের আগেই টানা শুট করে শেষ করে দেবার একটা প্ল্যান ছিল।
আচ্ছা। হুম হুম।
তো ওই সময় যেটা হয় যে নানাজনের নানা রকম ব্যস্ততা ছিল। নিশো ভাই তখন, নিশো ভাইয়ের ফিল্ম রিলিজ পেয়েছিল গত রোজার ঈদে, তো তখন ওটার প্রমোশনের জন্য উনি ব্যস্ত হয়ে যাচ্ছিল।
রোজার ঈদে, হ্যাঁ।
তো এরকম নানা নানা কারণে শুটটা অনেক গ্যাপে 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 হয়ে ফাইনালি I think আমাদের কোরবানি ঈদের পরেও আমরা শুট করেছি।
আচ্ছা।
I think জুনের শেষ নাগাদ এরকম কোনো একটা সময় শেষ হয়েছিল।
হুম হুম।
তো অনেক লম্বা টাইম ছিল। তো আমরা সবাই অপেক্ষা করছিলাম শুট কবে শেষ হবে, কবে শেষ হবে, কারণ দেখা যাচ্ছে যে কিছু না কিছু সিকোয়েন্স বাকি থেকে যাচ্ছিল।
হুম।
তো এভাবেই শুটটা হলো। তো রোজা থেকে শুরু হলো। এই তো শুটটা ফাইনালি শেষ হয়েছে, রিলিজ পাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে এখন আনন্দের বিষয়।
কাজটা নিয়ে কতটা এক্সাইটেড তুমি, কি মনে হয় কেমন হয়েছে?
ভালো হবারই কথা, কারণ যেহেতু ভিকি জাহেদের সঙ্গে কাজ করবার সবারই ইচ্ছা থাকে।
হুম হুম।
আমি পার্সোনালি ওনার কাজের অনেক বড় ভক্ত।
তো I am lucky যে আমার উনার সাথে কাজের সুযোগ হয়েছে। এখন দেখা যাক পুরোটা আসলে।
এটা কি প্রথমবার কাজ হলো তার সাথে?
হ্যাঁ, ১ম বার কাজ হয়েছে।
আচ্ছা, বেশ দারুণ।
হুম।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের ফরম্যাটে তোমাকে নিয়ে যাই। অনুষ্ঠানের ফরম্যাট অনুযায়ী আমি প্রশ্ন করি, পরে দেখা যাবে প্রশ্ন কমন পড়ে যাচ্ছে।
হুম। <chuckles>
কিছু চিরকুট রাখা আছে, এখানে কিছু প্রশ্ন আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
নিয়মটা হচ্ছে এর মধ্যে তোমাকে তিনটা তুলতেই হবে, আর যে প্রশ্নটা আসবে সেটার উত্তর দিতেই হবে। If you like the questions তুমি সবগুলো তুলতে পারো, বাট তিনটা তুলতেই হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
একটা একটা করে চিরকুট তুলে আমার হাতে দিয়ে দাও, আমি প্রশ্নগুলো তোমার দিকে ছুড়ে দেবো।
শিওর, শিওর। মানে এখানে কি কঠিন, কঠিন প্রশ্ন আছে, ব্যাপারটা এরকম?
আমি ঠিক জানি না, let's see, let's find out. একটা দিলেই হবে, একটা একটা করে নেই।
একটা, একটা করে নিবে। ওকে।
Thank you. Nabila একটু ভয় পেয়েছে যে মানে কঠিন প্রশ্ন আছে কিনা।
<chuckles> না যেহেতু
দেখা যাক, প্রথম প্রশ্নটা একদমই কঠিন নয়, বরং খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আমরা নায়ক রাজ রাজ্জাকের কোলে ছোট্ট নাবিলাকে দেখেছি, আপনারা কি আত্মীয়?
হ্যাঁ। না, না।
<chuckles>
প্রশ্নটা কার যে আমরা আত্মীয়। না, না, মোটেই না। আম আ এটা ছিল অনেক, কি বলবো, আমি বোধহয় আমি জানিও না আমার বয়স কত, বছর খানেকও ছিল কিনা। আমরা সৌদি আরবে থাকতাম। তো আম আ নায়ক রাজ রাজ্জাক মনে হয় উনি ওমরা করতে বা ওমরা হজ করতে এসেছিলেন। কারণ আমাদের একজন প্রতিবেশী বাঙালি ছিল, যারা আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস ও এখনো আন্টির সাথে আম্মুর খুব ভালো সম্পর্ক। তো উনাদের সামহাউ হচ্ছে রাজ্জাক সাহেব ফ্যামিলি ফ্রেন্ড ছিলেন।
আচ্ছা।
তো যখন না উনি সৌদি আরবে এসেছিলেন, প্রবাবলি উনার বাসায় ছিলেন কিংবা উনার বাসায় ভিজিট করতে এসেছিলেন।
হুম হুম।
তো ওই হিসেবে আমাদের সঙ্গেও দেখা হয়ে গিয়েছিল। আর শুধু এই ছবি না, এটা তো আমার সাথে উনার একটা সোলো ছবি। আরো অনেক গ্রুপে কিন্তু আমাদের ছবি আছে যেখানে আমরা সমুদ্রের পাড়ে গিয়েছি।
ছবি আছে, বাহ। হুম হুম।
মানে আমাদের আরো আঙ্কেলসরা, আন্টিসরা, আমার মা-বাবা তারাও আছে।
হুম হুম।
তো অনেক এরকম ছবি আছে। তো এই ছবিটা যখন চোখে পড়লো অনেকদিন পর, আগে তো আমাদের অ্যালবাম আকারে ছবিগুলো থাকতো।
<chuckles>
তো মনে হচ্ছে না, it's worth sharing, এটা একটু শেয়ার করি।
হুম হুম, অবশ্যই। সেই সময় মানে নায়ক রাজ রাজ্জাক তার কোলে বা তার সাথে দেখা হয়েছে, ঘুরতে গিয়েছো, আদর করেছে।
হুম, হুম। হুম, হুম।
কে জানতো যে সেই ছোট্ট মেয়েটা একদিন নিজেই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আসবে।
<chuckles> হ্যাঁ।
How life works.
<laughs>
পরের প্রশ্নে যাই, দেখি কি আছে।
ওকে।
Thank you. পরের প্রশ্নটি হলো, প্রথম ওয়েব সিরিজ যেটার কথা আমরা বলছিলাম আঁকা, এই ওয়েব সিরিজে নাবিলা কি তার চলচ্চিত্রের সাফল্য ছড়িয়ে দিতে পারবে?
সেটা কিভাবে আমি এখানে বসে বলবো?
কি মনে হয়?
এটা আসলে দর্শকরা ভালো বলতে পারবে। আসলে কোনটাকে আমরা কোন কাজ করার আগে তো আসলে এটা ভেবে করি না যে আমার কোন কাজকে ছাড়িয়ে যাবে বা আগের কাজকে ছাড়িয়ে, কাজ করা হয় ভালো লাগা থেকে।
হুম হুম।
আর এই যে ছাড়িয়ে যাওয়ার ব্যাপার বা ওই কাজের চেয়ে এই কাজ বেশি ভালো লেগেছে, কম ভালো লেগেছে, সেটা ডিসিশন মেকার কমপ্লিটলি দর্শকরা।
হয়তো এই প্রশ্নটা এই জায়গা থেকেই, কারণ তুমি যখন প্রথম চলচ্চিত্রে পদার্পণ করেছো সেটাও একটা গ্রাউন্ড ব্রেকিং ছিল, তোমার নিজের জন্য এক্সপেরিয়েন্সটা অন্যরকম ছিল।
হুম। হুম, হুম, হুম,
তারপর দীর্ঘ বিরতির নেওয়া হলো, তারপর যখন আবার আসলে সেই সিনেমাও মোটামুটি একদম ছারখার করে দিল চারপাশ। এটা কিছুটা তোমার চয়েস অফ স্ক্রিপ্ট কিনা, নাকি কি বলবে তুমি এই জিনিসটাকে?
I think আমার মধ্যে তাড়াহুড়াটা কম, আমার মধ্যে ধৈর্য অনেক বেশি। আর more than a script, script of course, but আমি একটা ভালো টিমের উপর খুব বিশ্বাস করি। মানে মাঝে মাঝে এমন হয় কি যে খুব ভালো ডিরেক্টর তুমি পেয়েছো, কিন্তু ধরো অন্য আরেকটা সেক্টরে ধরো প্রডিউসার খুব বেশি স্ট্রং না, তখন হয় কি সিনেমাটা মাঝপথে হয়তো আটকে যেতে পারে, কিংবা ধরো মানে ব্যাপারটা কি অ্যাজ আ টিম আপনার যদি প্রোডাকশন, তারপর ডিরেক্টর, বাকি আনুষঙ্গিক আরো যারা কলাকুশলী সবাই যদি একটা স্ট্রং টিম হয় তাহলে একটা আস্থা কাজ করে।
হুম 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 হুম
আমার মনে হয় যে তখন স্ক্রিপ্ট যেমনই হোক, গল্প যেমনই হোক, সেটা একটা দেখা যাবে একটা সোনা ফলে যাবে সেখান থেকে, you know.
হুম
So আমি ওইটা খুব বিশ্বাস করি। সো আমার জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি দেখি যে কে বানাচ্ছে, কারা নেপথ্যে রয়েছে, কে গান করছে।
হুম
হ্যাঁ, সহশিল্পীটা কিন্তু অনেক পরে আসে। সত্যি কথা, আমি কিন্তু I am not very much bothered about আমার কো অ্যাক্টর কে হবে, রাদার দেন যে টেকনিক্যাল সাইডে কারা করছে।
হুম হুম।
তো যখন এটা আমার মনে হয় যে 10-এ 10, 10-এ 9, 10-এ 8 মিলে যায়।
কিন্তু কো-অ্যাক্টর হিসেবে তুমি এমন এমন মানুষদেরকে পেয়েছো, বদার হবার আর দরকার নেই।
<chuckles> পেয়েছি। হ্যাঁ, এটা আমি I am lucky, I am lucky.
lucky.
হ্যাঁ।
আরেকটা প্রশ্ন তুলি। তুফান সফল হবার পরেও শাকিব খানের সাথে জুটি গড়ে উঠছে না কেন?
এটা আমি কিভাবে উত্তর দিব?
<laughs> মানে ভক্তদের একটা ব্যাপার থাকে যে দেখে পছন্দ করেছে, আরো হয়তো চায় তারা,
<laughs> এখন এটা যারা ডিরেক্টর, প্রোডিউসার তারা তাদের উপর নির্ভর করবে, তাদেরকে ভাবতে হবে।
তাদেরকে ভাবতে হবে।
হ্যাঁ, আমার মনে হয় 3টারও বেশি আমি নিয়ে নিচ্ছি।
বেশ, আরেকটা প্রশ্ন। তিনটা হয়ে, ও চারটা নিয়েছো, তুমিও নিচ্ছিলে, ইচ্ছা তোমার।
নিতে পারি, আরেকটু নিতে পারি না? It's very easy easy question. <chuckles>
এটা আমি জানতে চাই, নায়িকা হয়ে উপস্থাপনা কি একদম কমিয়ে দিলেন?
না, আমি উপস্থাপনা অনেক আগে থেকেই কম করেই করছিলাম। এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। দুটো ক্ষেত্রেই, মানে ইভেন উপস্থাপনার ক্ষেত্রেও আসলে অনেক কিছুই যদি মিলে যায় তখনই আমি করতে আগ্রহী হই। তো ব্যাপারটা এখন ওই জায়গায়, মানে আমি একটু ধীরে সুস্থে কাজ করতে পছন্দ করছি এখন আপাতত।
বেশ, আরেকটা লাস্ট চিরকুট তুলে ফেলি, ওকে একা রেখে আর কি লাভ।
এই আরেকটা লাস্ট, কি হবে? <laughs>
চলচ্চিত্র নির্বাচনে নায়ককে কি বেশি গুরুত্ব দেয়া হয়? আমরা মনে হয় প্রশ্নটার উত্তর পেয়েই গেছি, প্রশ্ন হবার আগেই উত্তর পেয়ে গেছি।
প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, হ্যাঁ।
বেশ, চলচ্চিত্র থেকে ওয়েবে তোমার আগেও কাজ হয়েছে, কিন্তু ওয়েব ফিল্মে, তারপর ওয়েব সিরিজে প্রথমবারের মতো কাজ করছো।
ওয়েব ফিল্ম করেছি, হ্যাঁ। হুম।
ওটিটির জায়গাটা এখন কিভাবে দেখছো? তোমার কি মনে হচ্ছে একটা সময় যখন ওটিটির রাইসটা অনেক বেশি আলোড়ন তুলেছিল, সেই জায়গাটা এখন কি কিছুটা কমেছে বলে মনে হয়?
মনে হয় না একটু ধীর গতি এসেছে।
নাকি এটা কি এই জন্য হচ্ছে যে ওটিটি ধীর গতি, নাকি চলচ্চিত্র বড় পর্দায় সেটার গতি বেড়েছে, কোন কারণে?
হ্যাঁ। এটাই মনে হয়। জাস্ট প্রশ্নটা করলে বলে আমি এখন ভাবনাটা দিচ্ছি, কারণ আসলে ওভাবে চিন্তা করিনি এর আগে। হতে পারে না, মানে আমি যখন ওয়েব ফিল্ম করেছিলাম, যখন মাত্র এই ওটিটি প্ল্যাটফর্মগুলো আমাদের দেশে নতুন, হইচই বাংলাদেশ জাস্ট এসেছিল, আরো তখন তো চরকি আসেও নি, তারপরে আরো ছিল তোমার
হুম হুম। বেঞ্চ,
বেঞ্জো অনেক পরে, I think গ্রামীণ ফোনের একটা আছে, হ্যাঁ, বায়োস্কোপ, বায়োস্কোপ ছিল, আর আইফ্লিক্স বলে একটা ছিল যেটা এখন আর নেই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি নামটা মনে পড়ছে না, বায়োস্কোপ, হ্যাঁ।
তো এরকম একটা দুটো ছিল। তো সেখানে আমি টুকটাক প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমি একটা একটা করে আমার ওয়েব ফিল্ম কিন্তু গিয়েছিল। বাট তখন না মানুষ ওয়েব ফিল্ম বা ওটিটি এতটা বুঝতেও পারেনি, মানুষ বরং ইউটিউবে নাটক দেখতে বেশি অভ্যস্ত ছিল।
আচ্ছা, হুম, অভ্যস্ত ছিল।
এরপর অ্যাকচুয়ালি কোভিড আসে এবং কোভিডের পরপরই আসলে আমাদের ওটিটি সেক্টরটা একটা বুম নেয় এবং অনেক ভালো ভালো কন্টেন্ট আমরা আসলে পাই এরপর, বিশেষ করে ওয়েব সিরিজ আকারে আসা শুরু করে।
হুম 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 হুম
তো আমার হাজবেন্ড খুব, মানে আমি আর আমার হাজবেন্ড মিলে খুব তখন দেখতাম যে বাংলাদেশি ওয়েব সিরিজগুলো কেমন করছে, খুব ভালো করছে, তো আমরা অনেক প্রাউডও ফিল করতাম।
হুম,
আমার হাজবেন্ডের অনেক ইচ্ছা ছিল যে আমি কবে একটা ওয়েব সিরিজ করব, তো <chuckles> সেরকম তার মনে মনে একটা ইচ্ছা ছিল।
আচ্ছা,
আর কোভিডের পরপর তো আসলে আমিও একটা বিরতিতে যাই।
হুম
এই তো, বাট এরপর যেটা হয় যে আমার মনে হয় গত 2-3 বছরে ফিল্মে, you are right, যে ফিল্মের একটা বুম হয়েছে এখন, মানে ঈদে তো একটা রমরমা অবস্থা থাকে সিনেমা ঘিরে।
হুম
I think যারা ওয়েব সিরিজ করে থাকে, যারা ডিরেক্টর, যাদের কাছ থেকে ভালো ভালো কাজ পেয়েছি বা পাচ্ছি, আমি শুনেছি যে তারা প্রত্যেকেই এখন, যারা অলরেডি অনেকে ফিল্ম করেছে, করছে, আবার সামনেও আসবে অনেক ডিরেক্টরদের ফিল্ম।
হুম,
সো I think সবাই ফিল্মে অনেক বেশি কনসেন্ট্রেশন দিচ্ছে।
মানে ডিরেক্টরদের চোখ বড় পর্দার দিকে বেশি নিবদ্ধ।
হুম, বড় পর্দার দিকে।
আচ্ছা, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার ফিরে আসছি তোমার কাছে।
হুম।
দর্শক দেখছেন Meril Milk Soap Bar presents Cafe Live. ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরছি, সাথেই থাকুন।
আসলেই তো, ওই যে তানিম নূর কাইজার করছে, উনি ফিল্ম বানালো, ভিকি জাহেদের সিনেমা আসবে নেক্সট, তো ফিল্ম cinema.
হ্যাঁ,
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
To Meril Milk Soap Bar presents Cafe Live, Neel Hurezahn আছে, এর সঙ্গে আছেন অভিনয় শিল্পী উপস্থাপক মাসুমা রহমান নাবিলা। চলে এলাম আবারও। আমরা যখন তুমি আসবে আমাদের শোতে, আজকে এই ব্যাপারটা ফাইনালাইজ হলো। আমরা যেটা করেছি, ভক্তদের কাছে জানতে চেয়েছি যে আপনার প্রিয় তারকা আসছেন, কি প্রশ্ন আপনারা করুন, তারকা নিজেই তার উত্তরগুলো দেবেন।
হুম, আচ্ছা।
তো দেখা যাক যে তোমার ভক্তরা তোমার জন্য কি কি প্রশ্ন করেছে, আমরা সেখান থেকে কয়েকটি প্রশ্ন তোমাকে করতে চাই।
হুম।
ওকে, সো Let me get the questions. পোস্টটা তো এত নিচে চলে গেছে। পেয়ে গেছি। এখানে অনেক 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 প্রশ্ন আছে দর্শক, আমি চেষ্টা করছি সেখান থেকে বাছাই করে কয়েকটা প্রশ্ন করতে, আমাদের সময় যতটুকু আমরা করতে পারি। ওকে, প্রথমেই খুব ইন্টারেস্টিং একটা প্রশ্নের দিকে আমার চোখ গিয়েছে। শাকিল আহমেদ বলছেন, পিথাগোরাসের উপপাদ্যটা কি মনে আছে?
একদম মনে নেই, একদম মনে নেই। আপনার যদি মনে থেকে থাকে কমেন্টে জানানোর কোনো দরকার নেই, আমি মোটেও জানতে চাই না, জানাতেও চাই না।
অনেক প্যারা দিয়েছে এই উপপাদ্য, আর দরকার নাই। আচ্ছা, তানজিয়া নিপুণ বলছেন, মেয়ে হিসেবে নিজের দায়িত্ব কতটা পূরণ করতে পারেন বলে আপনি মনে করেন?
আমি মেয়ে হিসেবে ইদানিং মনে হয় খুব একটা পারি না।
কেন, এটা কেন মনে হয়?
কারণ এখন মানে এক হয়েছে যে নিজে মা হয়েছি,
হুম হুম।
আর আমার ভাই বোন বড় হয়ে গেছে, তারা দেখা যাচ্ছে যে সেই দায়িত্বটা অনেক সুন্দর করে ভাগাভাগি করে নিচ্ছে এখন।
আচ্ছা।
একটা সময় আসলে ওদের সাথে আমার বয়সের তো অনেক গ্যাপ, একটা সময় আসলে আমি সেই কাজগুলো করে যাচ্ছিলাম মেয়ে হিসেবে বা দায়িত্বর জায়গাটা কতটুকু, এখন তারা আমাকে একটু রিল্যাক্স করতে দিচ্ছে।
হেল্প করছে।
So <laughs> they are taking care of it very nicely.
Arifuzzaman Shubho বলছেন, তুফান ২ এর কি খবর?
I don't know. <laughs> I don't know.
আচ্ছা, নাসির উদ্দিন ভূঁইয়া বলছেন, মাসুমা তুমি এত মাসুম কেন?
মানুষ বলে যে নামের প্রভাব নাকি তার ব্যক্তিত্বে পড়ে। সো মেবি আমার নাম মাসুমা, তাই আমি মাসুম হয়ে গেছি।
<laughs> ভালো বলেছ।
<laughs>
সুমাইয়া আখি জিজ্ঞেস করছে, আপনার নেক্সট ফিল্মের নাম কি?
আমি এখন I don't know, আমি এখন পর্যন্ত কোনো ফিল্মের সাথে যুক্ত হইনি, তো
আচ্ছা, নেক্সট ফিল্ম নিয়ে আসলে আপাতত কোনো খবর নেই, যখন নেক্সট ফিল্মে চুক্তিবদ্ধ হবে তখন নামটা জানিয়ে দেবে ঠিক সময় মতো।
খবর নেই। হুম হুম হুম।
ওকে, আমার মনে হয় যে একজন উপপাদ্য আসলেই পাঠিয়ে দিয়েছে ফর রিয়েল।
Very good.
নিশোর সাথে বড় পর্দায় কি দেখা যাবে? ফাহিম খান জিজ্ঞেস করছেন।
কোনো ডিরেক্টর চাইলে দেখা যাবে, আপাতত ওটিটিতে দেখা যাচ্ছে, তো সেটা আমরা দেখি।
রাইট, আপাতত নিশো এবং নাবিলা দুজন মিলে ভিকি জায়েদের পরিচালনায় আঁকা নিয়ে আসছেন হইচইতে।
হুম হুম।
সেটা নিয়ে শুরুতে ছোট্ট করে একটু শুনছিলাম, একটু কি টাইপটা বলবে, কি ধরনের কাজ এটা হয়েছে, কোন ধরনের জনরা এবং তোমার কি রকম ক্যারেক্টার?
আচ্ছা, এটা কোন ধরনের জনরা? এটা একটু সাইকো থ্রিলার বলা যেতে পারে, ভিকি জায়েদের জনরা যেটা হয়ে থাকে ইউজুয়ালি।
আচ্ছা। হ্যাঁ, অতটুকু আসলে।
হ্যাঁ, তো উনি ওনার সিগনেচারটা তো রাখবেনই। আর আমার চরিত্রটা না আসলে খুব যে আহামরি ডিফারেন্ট কিছু তা না, যেটা সত্যি কথা, আমাকে এরকম আগেও দেখা গেছে।
আচ্ছা। আচ্ছা।
ইনফ্যাক্ট আমি নিজেও যখন স্ক্রিপ্ট পড়ছিলাম আমি ভাবছিলাম আমি কি এটা করব, মানে এটা এই কারণে, কারণ গল্প অনেক ভালো, মনে হচ্ছিল যে আবার খুব রিপিটেটিভ লাগবে না তো আমাকে দেখতে।
হুম হুম।
বাট গল্পটা আমি স্ক্রিপ্টটা পড়তে পড়তে শেষে দিয়ে যখন মানে গল্পটার ল্যান্ডিংটা এমন জায়গায় হচ্ছিল, তখন আমার মনে হয়েছিল যে না, আমি I should do it.
হুম।
So ওটাই তো এই একটা সাইকো থ্রিলার, আমাকে যেভাবে দেখা যাবে এভাবে আমাকে আগেও দেখেছে, খুব বেশি হয়তো সারপ্রাইজ হবে না।
হুম, হুম। আমার খুব ভালো লাগছে এই জিনিসটা।
<laughs> হ্যাঁ।
Usually no offence to anyone, but usually অনেকে আমরা আসলে দেখি এরকম আমাকে কেউ আগে কোনোদিন দেখেনি, একদম নতুন ভাবে আসবো।
হুম। <laughs> না।
But you are so genuine, I so love this about you.
Which is হ্যাঁ।
যেমন কিছু না, আমাকে এরকম আগেও দেখেছে।
<laughs> আগেও দেখেছে। সো ইয়া, তো এই জাস্ট গল্পটার ল্যান্ডিংটা খুব ভালো হয় দেখে I got যে এক্সাইটেড যে I should do this. So ওভাবেই করা।
ওকে, অপেক্ষায় আছি, এক্সাইটেড লাগছে অবশ্যই।
হুম।
নিশোর সাথে কাজ করার এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
ভালো ছিল। নিশো ভাইয়ের সাথে আমি আগেও কাজ করেছি ইনফ্যাক্ট। একটা নাটক করেছিলাম অনেক আগে।
আচ্ছা।
তো ওই নাটক বেশ পপুলার হয়েছিল ইউটিউবে, যদিও আমি দেখিনি ঠিক মতো, কিন্তু আমি পরবর্তীতে জেনেছি বা যখন কমেন্টস পড়ি মাঝে মাঝে দু একটা চোখে পড়ে, বা আজকেই তো নাকি কালকে আমি এরকম দেখলাম যে আঁকা যেহেতু আসছে, তো অনেকেই আবার লিখছে যে আমি ওনার সঙ্গে একটা প্রিভিয়াসলি একটা কাজ করেছিলাম, ওটা মেনশন করছে।
হুম, হুম। হুম। মানে মনে রেখেছে, বাহ!
হ্যাঁ, তো আমি তাই অবাক হলাম যে আচ্ছা অনেক মানুষ দেখেছে ওই কাজটা।
হুম, হুম। আমাদের দেশের নাটকের দর্শক কিন্তু আসলে একদমই আলাদা এবং তারা ভীষণ খবর রাখে ইউটিউবে, মানে এখন তো অনেক নাটক হয় এবং নাটকের দর্শক তারা খুবই ডেডিকেটেডলি দেখেন এবং খবর রাখেন সবকিছুর।
হ্যাঁ। হুম, হুম, হুম। রাইট, রাইট। তো লেখা দেখলাম এরকম কোনো একটা কমেন্ট যে ওইখানে ওনাদের কেমিস্ট্রি ভালো লেগেছিল বা মানে তারা এক্সাইটেড, তো দেখে ভালো লাগলো।
হুম। And the chemistry is coming back.
<laughs> দেখে ভালো লাগলো।
<chuckles>
আর আমার নিশো ভাইয়ের সাথে একটা খুব ভালো একটা ওয়েব ফিল্ম হয়েছিল, আনফরচুনেটলি ওটা রিলিজ পায়নি, ওটা আশফাক নিপুণ পরিচালনা করেছিল।
ও, ও,
সো ওটা না খুব দারুণ ছিল, তো ওটা রিলিজ হলে ভালো হতো। ওটা রিলিজ।
ওটা কেন রিলিজ হয়নি?
I think গল্পটা এমন ছিল, আর যে সময় ওটা বানানো হয়েছিল প্রবাবলি একটু ঝামেলায় পড়েছিল আর কি।
ওকে,
আশফাক নিপুণ যেমন হয়ে থাকে আর কি, কিছু একটা এরকম ছিল আর কি।
অলরাইট। <chuckles> মানে পলিটিক্যাল।
হ্যাঁ।
ওকে, ওকে। এখন আশা করি যদি কোনোভাবে সম্ভব হয়, যদি আসে, কারণ শুনে ইন্ট্রিগিং লাগছে।
অনেক আগের কাজ, I think এটা 4 বছর হয়ে গেছে।
তুমি, নিশো ভাই, আবার ও 4 বছর।
অনেক দিন হয়ে গেছে।
ওকে, দেখা যাক ডিরেক্টর যদি চান এখন, যদি রিলিজ দেন।
সো হ্যাঁ। <chuckles> সো হ্যাঁ, তো একটা গ্যাপের পর নিশো ভাইয়ের সাথে কাজ করা আর ভালো ছিল এক্সপিরিয়েন্স। উনি মোটেও বদলায়নি 4 বছর পরও উনি একই রকম আছে।
<chuckles>
আর ভালো, আমরা সুন্দর মতো কাজটা করেছি, নামিয়েছি। অ্যাজ ইউজুয়াল উনি আগেও অনেক গল্প করতো সেটে, এখনো করে।
হুম।
তো ওনার ভেতর অনেক জ্ঞান আছে যেটা উনি সবার মাঝে বিলিয়ে দিতে পছন্দ করেন।
বিতরণ করতে চান। <laughs>
আর আমি একজন ভালো শ্রোতা, আমি ভেরি গুড লিসেনার, তো আমি খুব সুন্দর মতো ওনার
হুম, হুম।
জ্ঞান আহরণ করো, বুঝতে পেরেছি। ওকে, চলো আমাদের শেষ একটা সেগমেন্ট করে ফেলি, দশে বস পর্ব, যেখানে 10টি প্রশ্ন আছে তোমার জন্য, চটপট উত্তর দিতে হবে।
হুম।
ঠিকঠাক চটপট উত্তর না দিতে পারলে বস হয়ে যাবে, আর যদি দিতে পারো তাহলে 10-এ 10 পেয়ে যাবে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তো তুমি যদি খুব বেশি চিন্তা করার সুযোগ না পাও, তাই জন্যে এই রুবিক্স কিউবটা মেলানোর চেষ্টা করতে হবে। That's how we will play.
এটা কেমন কথা? তো আমি চিন্তা তো এখানে গেলে তো কিভাবে উত্তর দিব?
যাতে চটপট জাস্ট উত্তরটা দিয়ে দিতে পারো।
আচ্ছা, বলো।
মাসুমা রহমান নাবিলা একজন।
ভালো মানুষ। হুম।
আঁকা সিরিজে আঁকা আসলে কি?
আঁকা সিরিজে আঁকা কি সেটা দেখতে হলে তো আঁকা দেখতে হবে। মানে জানতে হলে দেখতে হবে। হুম।
কোনো লাভ হয়নি ফোকাস অন্যদিকে নিয়ে।
<laughs> হ্যাঁ।
আয়নাবাজি ছবিতে চরিত্রের নাম কি ছিল তোমার মনে আছে?
রিদি ছিল। হুম।
সৌদি আরবে কাটানো শৈশব কি মিস করো?
হ্যাঁ, মিস করি।
কোন জিনিসটা বেশি মিস করা হয়?
আমি যে বাসাটায় অনেকদিন ছিলাম, ১২ বছর ছিলাম ও বাসায়।
আচ্ছা,
সেই বাসাটা আমি খুব মিস করি। ওটা প্রায় আমার স্বপ্নে আসে।
স্বাভাবিক, 12 বছর।
হ্যাঁ, সো ওটা মিস করি। হুম।
নাবিলার কোন রেসিপি তার স্বামীর খুব পছন্দ?
ও, অনেক রেসিপি পছন্দ। I think আমার স্বামী ভালো বলতে পারবে কি পছন্দ, বাট অনেক রেসিপি আমি যাই রান্না করি।
তুমি তো খুব মজা করে রান্না করো।
হ্যাঁ, সে পছন্দ করে। <chuckles>
সবাই বলে তুমি অনেক ভাগ্যবতী, কথাটা কি বিশ্বাস করো?
বিশ্বাস করা উচিত। কারণ আপনি যেটা বিশ্বাস করবেন সেটাই হবে। তো সবাই যদি বলে আমি ভাগ্যবতী, আমি চাই বিশ্বাস করতে আমি ভাগ্যবতী, যাতে আমি ম্যানিফেস্টেশন অনেক বিশ্বাস করি, যাতে ভাগ্য আরো আমার কাছে বয়ে আসে। সবারই ভাবা উচিত যে তারা ভাগ্যবতী, কারণ ভালো মন্দ সবার জীবনেই থাকে, but we should focus on the positive side.
Toofan 2 কবে আসবে? ঘুরে ফিরে এক প্রশ্ন সব জায়গায়।
আমি সত্যিই জানি না কবে আসবে।
সত্যিই জানেন না তিনি, বারবার জিজ্ঞেস করে লাভ নাই, উত্তর বদলাবে না।
হ্যাঁ।
সেলিব্রিটি ক্রাশ কে?
দেখো, আমি এটা একটা মিলিয়ে ফেলেছি।
ওয়াও, এক পাশ মেলানো যায়, বাট
<laughs> আমি এক পাশে মিলাতে পারি, আর পারি না। আচ্ছা, celebrity crush always always Shahrukh Khan.
প্রিয় সহশিল্পী শাকিব খান, আফরান নিশো, চঞ্চল চৌধুরী, তিনজনের মধ্যে।
কি কি বললে? একটু কঠিন প্রশ্ন।
চঞ্চল চৌধুরী, আফরান নিশো, শাকিব খান, তিনজনের মধ্যে প্রিয় সহশিল্পী কে?
হ্যাঁ। এটা উত্তর না দেই। এটা উত্তর না দেই।
তার মানে আছে কেউ একজন প্রিয়।
<laughs> আচ্ছা, এটার উত্তর না দেই। হ্যাঁ।
আচ্ছা, এখন তো আরো বেশি জানতে ইচ্ছে করছে।
আও তোমাকে আমি আলাদাভাবে বলবো। <laughs>
সরি ফোকস। কবে আসছে বনলতা সেন?
হ্যাঁ। আমি জানি না, মনে হয় না আসবে।
কেন সেটা মনে হয় না? এত হতাশাজনক খবর কেন আমাদেরকে দিচ্ছ?
Because আমি হতাশ তাই।
আচ্ছা, আমাদের প্রশ্ন দশে বস শেষ, তুমি এটা রেখে দিতে পারো, সমস্যা নাই।
হুম, thank you.
কিন্তু সেটা একটু জানতে চাই, কেন হতাশ বনলতা সেন নিয়ে?
হ্যাঁ। হুম। I don't know, আমি এরকম এক্সপেরিয়েন্স আমার আগে কখনো হয়নি।
আচ্ছা,
আর মানে এক্সপেরিয়েন্স অ্যাজ ইন যে অনেকদিন হয়েছে শুটটা আসলে হয়েছে কমপ্লিট। ২ বছরই হয়ে গেছে। সো I don't know, মানে অনেক রকম প্রতিবন্ধকতার কথা শুনে থাকি। এখন প্রতিবন্ধকতাকে প্রতিবন্ধকতা যদি ভাবা হয় তাহলে ফিল্ম নিয়ে বসে থাকা ছাড়া তো আর কোনো উপায় নেই। I don't know, মানে আমি এখন বলতে গেলে আসলে অনেক হতাশা বের হয়ে আসবে, বাট আমি একটু হতাশ এবং আমার মনে হয় না ফিল্ম রিলিজ পাচ্ছে।
Oh no, that's sad to hear, কারণ আমরা অনেকেই আসলে এটা নিয়ে আশাবাদী ছিলাম, অনেকেই।
আমিও ছিলাম, এজন্যই কষ্টটা কাজ করে, কারণ সবাই তো অনেক শ্রম দিয়েছে, প্রত্যেকেরই শ্রম গেছে।
এনিওয়ে, এখন তো আঁকা নিয়ে ব্যস্ত আছো, সেটার প্রচারণা নিয়ে, কারণ খুব দ্রুত আঁকা আসছে 4 সেপ্টেম্বর, রাইট? হইচইতে আমরা শেষের দিকে আছি। সো আঁকা নিয়ে যদি আর কিছু বলতে চাও দর্শকদের, আর কিছু জানাতে চাও সবশেষে?
আঁকা নিয়ে বলবো যে অ্যাকচুয়ালি আঁকা তো মানে ভিকি জাহেদ এবং আফরান নিশো এই দু কম্বিনেশন তো মানে অনেক বেশি জনপ্রিয়। তো তাদের দুজনের জন্যই আসলে মানুষ আঁকা দেখতে আসবে। আর তাদের সাথে আমি কাজ করতে পেরে বা যুক্ত হয়ে আমার খুব ভালো লেগেছে। I think দর্শকদের ভালো লাগবে গল্পটা, একটা new type of psycho thriller হবে। অ্যান্ড নিশো ভাইয়ের সাথে অনেস্টলি আমার কাজ করে আমি খুব মজা পেয়েছি। So I am sure, I don't know, দর্শক ভালো ডিসাইড করবে যে আমাদেরকে কেমন লেগেছে দেখতে। আর অনেকদিন যেহেতু আমরা ডিসকাশনে বললাম যে অনেকদিন একটা ওয়েব সিরিজ আসলে আসেনি না, অনেকদিন হলো কোনো ভালো ওয়েব সিরিজ আসেনি। সো 4 সেপ্টেম্বর নিশ্চয়ই হইচই সাবস্ক্রাইব করে আপনারা একটা ওয়েব সিরিজ দেখে নেবেন এবং উপভোগ করবেন।
Thank you so much, wish you all the best. ভাগ্যবতী সবাই বলে, এরকমই আমরা প্রশ্নেও বলেছি, এবং তুমি যে চলচ্চিত্রে যে কাজগুলো করেছো সবগুলোই খুব ভালো হয়েছে, ভাগ্য হোক আর যাই হোক, যদি ভাগ্যই হয় সেটাই থাকুক, বাকি কাজগুলো আরো বেশি ভালো হোক, মানুষ পছন্দ করুক।
<chuckles> ইনশাআল্লাহ।
Thank you so much for coming here today.
Thank you so much.
দর্শক দেখছিলেন Meril Milk Soap Bar presents Cafe Live, Masuma Rahman নাবিলার সঙ্গে গল্প হচ্ছিল। তিনি তার প্রথম ওয়েব সিরিজ নিয়ে আসছেন হইচইয়ের পর্দায় আঁকা, 4 সেপ্টেম্বর আসছে, দেখতে অবশ্যই ভুল করবেন না। দেখা হবে আগামী এপিসোডে, নতুন কোন অতিথি থাকবেন আপনাদের এই পছন্দের, দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, গুড বাই।